আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman infozone. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন বিষয় ডিজাইন করতে হয়। যেমন আমরা যারা ইউটিউবার রয়েছে, আমাদের ইউটিউবে থাম্বনেল তৈরি করতে হয়, লিঙ্কডইনের ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হয়, বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন তৈরি করতে হয়, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের ব্যানার পোস্ট করার জন্য পোস্টের যে ইমেজ সেটা রেডি করতে হয়, ভিডিও তৈরি করতে হয়, ওয়েবসাইটের জন্য কাজ করতে হয়, অনেক ধরনের ডিজাইনের কাজ করতে হয়, যেগুলো আমরা সবাই সুন্দরভাবে প্রফেশনালভাবে তৈরি করতে পারি না, কারণ আমরা গ্রাফিক্স ডিজাইনার না বা ডিজাইনার না, গ্রাফিক্স ডিজাইনের কাজ বা ফটোশপের কাজ খুব ভালোভাবে করতে পারি না, যার জন্য আমরা অনেক সময় সুন্দর করে ডিজাইনগুলো করতে পারি না। বা আপনি যখন ইনস্টাগ্রামে একটা পোস্ট করবেন, সেটা যে ইমেজটা সুন্দর করে রেডি করা, আপনি ইউটিউবে পোস্ট করতে পারেন, ফেসবুকে গিয়ে পোস্ট করতে পারেন, আপনার বিজনেস থাকতে পারে, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন বা আপনি একজন সাধারণ ইউজারকারীও হতে পারেন। আপনার পোস্টগুলোকে আকর্ষণীয় করে তোলার জন্য আমরা খুব সুন্দরভাবে canva.com থেকে কিন্তু প্রফেশনালভাবে ডিজাইন তৈরি করতে পারি, সেটা যেটাই হোক না কেন। ইউটিউবে থাম্বনেল তৈরি করেন আপনি, বা অনেক ধরনের কাজ আমরা Canva থেকে খুব প্রফেশনালি করতে পারি, যেটা আসলে ডিজাইনার না হয়েও করা যায়। তো চলেন দেখে আসি কিভাবে আমরা প্রফেশনালি বিভিন্ন ধরনের টেমপ্লেট ডিজাইন করতে পারি। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব canva.com। canva.com এ সার্চ করলে আমাদের সামনে canva.com এর ওয়েবসাইট চলে আসবে। সরাসরি canva.com লিখে সার্চ করবেন, তাহলে আর আপনাদের খুঁজে পেতে হবে না, আর সরাসরি ওয়েবসাইটে চলে আসবে। দেখতে পাচ্ছি এটা হচ্ছে canva.com এর ইন্টারফেস। Canva নিয়ে যদিও আমার এর আগে ভিডিও রয়েছে, আজকে আমি আপনাদেরকে একটু বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি আমরা ইউটিউবের থাম্বনেল, লিঙ্কডইনের ব্যাকগ্রাউন্ড, বা আপনি কোন কাজের জন্য কোন ডিজাইনটা করবেন সেটার নিচটা আগে ঠিক করে নিতে হবে। আমি যদি ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করি তাহলে ইউটিউবে ক্লিক করব, বা লিঙ্কডইনের কাজ করতে গেলে লিঙ্কডইনে ক্লিক করব। টেমপ্লেট দেওয়া রয়েছে, সেই টেমপ্লেটগুলোর উপরে আমাদেরকে কাজ করতে হবে। তো এখানে আমি আজকে যেটা করবো সেটা হচ্ছে আমার একটা ফ্রিল্যান্স মার্কেট প্লেসের একটা ইমেজ তৈরি করব। গিগের যে ইমেজটা থাকে সেটা আমি তৈরি করার চেষ্টা করব আমার মতো করে। আপনাদেরকে জাস্ট ধারণা দিব আপনারা আপনাদের মতো করে কিভাবে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইন করতে পারেন। তো আমি এখানে সোশ্যাল মিডিয়ায় ক্লিক করার পর দেখেন আমার সামনে এগুলো চলে আসছে, পপুলার, তারপর ইনস্টাগ্রাম, ফেসবুক, কিসের জন্য করতে যাচ্ছি সেটা। তো আমি এখানে ফেসবুকের একটা টেমপ্লেট নিব, ফেসবুকের টেমপ্লেট নিয়ে সেখানে আমি আমার কাজটা করব। তো এই যে টেমপ্লেটটা দেখতে পাচ্ছি এটা আমি নিতে যাচ্ছি। তবে এখানে ফ্রি টেমপ্লেট যেগুলো আছে সেগুলো আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যেগুলো লেখার পাশে প্রো লেখাটা রয়েছে সেই প্রো লেখা টেমপ্লেটগুলো আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন না, এগুলো ব্যবহার করলে আপনাদেরকে টাকা দিয়ে কিনে নিতে হবে। বা ক্যানভার প্রিমিয়াম যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনি সেগুলো করতে পারবেন। যাই হোক, এই যে টেমপ্লেটটা দেখতে পাচ্ছি এই টেমপ্লেটটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই টেমপ্লেটটার উপর আমি এখন আমার কাস্টমাইজ করব। তো টেমপ্লেটটার উপরে ক্লিক করলাম, আপনি যেই টেমপ্লেটটার উপর কাজ করতে চাচ্ছেন সেই টেমপ্লেটের উপর ক্লিক করে নেবেন। এটা হচ্ছে আমার টেমপ্লেট। এটার উপরে জাস্ট আমি যেই লেখাগুলো রয়েছে সেগুলোর উপর ক্লিক করলে সেটাকে ডানে বামে উপরে আপনার ইচ্ছা মতো সরাতে পারেন। উপরে যে লেখাটা দেখতে পাচ্ছি মনে করেন এটা আমি ডিলিট করে দেবো, জাস্ট ক্লিক করে ডিলিট করে দিলাম। ডিলিটের অপশন রয়েছে উপরে। এখন আমি এই লেখাটাকে আমি শুধু এডিট করব। এখানে আমার কাজ হচ্ছে ওখানে যা ডিজাইন দেওয়া থাকবে সেগুলোর উপরে কাজ করব, আমরা নতুন করে কোনো কিছু করব না। ডিজাইন যেহেতু করাই আছে, আমরা শুধু আমাদের যে প্রয়োজন সেটা আমরা এখানে লিখবো। যেমন আমি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন নিয়ে আমি একটা টেমপ্লেট রেডি করতে চাচ্ছি, তো এখানে ওই লেখাটা আমি কেটে দিয়ে আমি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন এই লেখাটা লিখে ফেললাম।
জাস্ট আপনি যেই লেখাটা বা যেইটা কাস্টমাইজ করতে চাচ্ছেন সেটার উপরে ক্লিক করলে কিন্তু চলে আসবে। উপরে দেখেন আপনি কিন্তু লেখার ফন্টের সাইজটা বাড়াতে পারেন, কমাতে পারেন আপনার ইচ্ছা মতো এখান থেকে, ঠিক আছে। এরপর আচ্ছা, এই লেখাটা আমি আমার পজিশন মতো বসিয়ে দিলাম। নিচে লেখাটা ডাবল ক্লিক করলে এটা কপি হয়ে গেল। ওখানে আমি আমার লেখাটা লিখবো, তো আমি লিখে দেখাচ্ছি, আপনারা লিখে টাইপ করে দিতে পারেন অথবা আমি কপি করে পেস্ট করে দিলাম। আমি যেটা লিখে রেখেছি আগে থেকেই, যে লেখাটা আমি এখানে দিব। তো লেখাটা আমি এই যে দেখেন কর্নারে ধরে ছোট বড় করতে পারি। এই যে কর্নারে ধরে উপরে নিচে টান দিলে কিন্তু এটা আমার পজিশন মতো চলে আসবে। আর ভিতরে যে লেখাটা ছিল এটা আমি ডিলিট করে দিলাম। তো এইটার লেখার সাইজ আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে সবকিছু আপনারা উপরের লেখাটা কিভাবে রাখবেন, নিচের লেখাটা কিভাবে রাখবেন, ডিজাইনের কাজগুলো হচ্ছে কি করে করে দেখতে হবে যে কিভাবে করলে কি হয়, কোনটা সুন্দর লাগতেছে, কোন কালারটার সাথে কোন কালারটা দিলে ভালো লাগবে। এটা আসলে চিন্তা করার বিষয়। আমার থেকেও এমনও আছে যে আমার থেকে আপনারা অনেক ভালো চিন্তা করতে পারেন কালার ম্যাচিং নিয়ে। যদিও কালার ম্যাচিং নিয়ে আমি খুব ভালো বুঝি না, তবে আমি ট্রাই করি যতটুকু আমাকে দিয়ে সম্ভব হয়। নিজের কাজগুলো যেহেতু নিজেকেই করি, না হলে এমনটা হতো যে আমাকে একটা ডিজাইনার হায়ার করা লাগতো। এই হচ্ছে অবস্থা। তো এখানে দেখেন আমি আমার লেখাটা খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, এটা পজিশন মতো বসিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে আপনাদের লেখার যে কালার সেগুলো চেঞ্জ করতে পারেন, আপনারা সবকিছু এখান থেকে করতে পারেন, ঠিক আছে। এখানে উপরে যতগুলো অপশন রয়েছে প্রতিটা অপশন আপনারা একটা একটা করে ঘেটে ঘেটে দেখবেন কোথায় কি আছে, কোথায় ক্লিক করলে কি হচ্ছে, কি ধরনের চেঞ্জ আসতেছে। আপনি কাজ না জানেন সমস্যা নেই, কিন্তু আপনি ট্রাই করেন। আচ্ছা, এরপরে নিচে যে শেপটা দেখতে পাচ্ছি এই শেপটা আমি উপরে নিয়ে গেলাম। এই শেপের উপরে আমি লেখাটা দিব, লেখাটা আরো বেশি আকর্ষণীয় লাগবে। সেটা করার জন্য আপনারা শেপটার ডানে বামে এটা যদি বড় করেন তাহলে এটা লম্বা হবে, উপরে নিচে করলে এটা চওড়া হবে। এভাবে আপনারা অ্যাপ্লাই করে করে দেখবেন। তো এই শেপটার পাশে যে লেখাটা রয়েছে লেখাটার আপনি কালার চেঞ্জ করতে পারেন। এই যে অপশনটা দেখছেন এর উপরে ক্লিক করলে বিভিন্ন ধরনের কালারগুলো চলে আসলো। আপনার পছন্দের কালার এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। আপনি চাইলে কাস্টম কালারও অ্যাড করে দিতে পারেন। সব ধরনের অপশন এখানে পেয়ে যাচ্ছেন আপনি। আমি এই হলুদের পাশেই, এই হলুদের সাথে কালোর যে কম্বিনেশন এটা আমার কাছে খুব ভালো লাগে। আর আপনারা যত সুন্দর করে কালার ম্যাচিং করতে পারবেন লেখাটা তত বেশি আকর্ষণীয় হবে। এরপর মনে করেন নিচে লেখাটা আমি এটা কপি করলাম, এটাকে আমি বোল্ড করতে চাচ্ছি। বোল্ড বি এর লেখাটার উপরে ক্লিক করলে এটা বোল্ড হবে বা মোটা হবে। আপনি তারপরে ইতালিক করতে পারেন, এটাকে আন্ডারলাইন করতে পারেন, আপনি এখানে আপার কেস লোয়ার কেস এইটা করতে পারেন। এখানে অনেক ধরনের ফিচার রয়েছে, সবগুলো অ্যাপ্লাই করে দেখবেন। নিচে যে লেখাটা রয়েছে এটাকে আপনি মাঝখানে রাখবেন, ডানে রাখবেন নাকি বামে রাখবেন, সেটাই যে অ্যালাইনমেন্ট রয়েছে এখানে আপনি ক্লিক করে করে পজিশনটা ঠিক করে দিতে পারেন। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লিস্ট। আপনি চাইলে যে যেমন আমি এখানে ডট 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 দিয়ে লিস্ট করেছি, আপনি চাইলে এইভাবেও কিন্তু লিস্ট করে সাজাতে পারেন আপনার লেখাগুলো যদি এরকম প্রয়োজন হয়ে থাকে। এরপরে দেখতে পাচ্ছি স্পেসিং। স্পেসিং এর ব্যাপারটা বেশ মজার, এটা আপনারা একটু লক্ষ্য করেন। আমি লেখাগুলো সিলেক্ট করে স্পেসিং এ ক্লিক করে ফার্স্ট অপশনটা আমি যদি ডান দিকে একটু ঘুরাই, দেখেন লেখাগুলোর মাঝখানে স্পেস হচ্ছে, মানে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। দেখেন ফেসবুক লেখাটা ফাঁকা হয়ে গেছে।
আপনি কতটুকু রাখতে চান সেভাবে করতে পারেন। এখন লেখাগুলো উপরে নিচে যে লাইন স্পেসিংটাতে আমি যদি ক্লিক করি, দেখেন লাইন স্পেসিং হচ্ছে, উপর নিচটা কতটা গ্যাপ হচ্ছে, মাঝখানে ফাঁকা হয়ে যাচ্ছে। আপনাদের যদি এরকম কাজের প্রয়োজন হয়ে থাকে, স্পেসিং এর প্রয়োজন হয়ে থাকে বা স্পেস দেওয়ার প্রয়োজন হয়ে থাকে লেখার মধ্যে, আপনারা এটা অ্যাপ্লাই করে করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন সব ধরনের বিষয়গুলো রয়েছে। এই পাশে ডিজাইন লেখা, মনে করেন কাজ করতে করতে আপনার ডিজাইনটা চেঞ্জ করতে ইচ্ছে হলো, আপনি এখান থেকে ডিজাইনে ক্লিক করে লেখাটা, ডিজাইনটা, টেমপ্লেটটা চেঞ্জ করে নিতে পারেন, সেই সুযোগ এখানে রয়েছে। পরে দেখতে পাচ্ছি এলিমেন্টস, কাজ করার জন্য বিভিন্ন ধরনের লোগো, ফটো, ইমেজের আমাদের প্রয়োজন হতে পারে। আপনি এখানে সার্চ বক্সে সার্চ করলে শুধু এলিমেন্টের নামটা লিখে সার্চ করবেন, সব ধরনের এলিমেন্ট এখানে চলে আসবে। আমি অ্যাডস লিখে সার্চ করেছি, দেখেন অ্যাডসের যে এলিমেন্ট বা লোগো সেগুলো কিন্তু চলে আসছে। এখানে ব্যবহার করার আগে খেয়াল করবেন এগুলো প্রিমিয়াম রয়েছে এবং ফ্রিতে রয়েছে। যেগুলোর পাশে প্রো লেখাটা রয়েছে বা মুকুটের মতো একটা আইকন দেওয়া রয়েছে, এটা আপনি ব্যবহার করতে পারবেন না। ফ্রি যেটা দেখেই বুঝবেন সেই ফ্রিটা ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে একটা ফ্রি এলিমেন্ট ব্যবহার করতেছি, যে দেখেন এই এলিমেন্টটা আমি ব্যবহার করব। এটা আমি কোথায় বসাইতে চাচ্ছি পজিশন মতো বসাবেন। মজার ব্যাপার হচ্ছে এই এলিমেন্টটা যে আপনি নিলেন, এখানে আপনি এটা কালার চেঞ্জও করতে পারবেন, মানে বিভিন্ন ধরনের এডিট করতে পারবেন। এটা নিচে দেখতে পাচ্ছি আবার এই যে অ্যাড আ টেক্সট বাটন, মানে টেক্সটের যে অপশনটা, এখান থেকে আপনি নতুন করে টেক্সট বক্স নিয়ে নতুন করে কোনো কিছু লেখার প্রয়োজন হলে লিখতে পারেন। অ্যাড আ হেডিং, এটার মানে হচ্ছে আপনি যে লেখাটা সব থেকে বেশি হাইলাইট করতে চান, যেমন উপরে লেখাটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, এটা আমি হাইলাইট করেছি। এভাবে বড় মোটা অক্ষরে যদি কোনো কিছু হাইলাইট করতে চান তাহলে অ্যাড আ হেডিং এই বক্সের মধ্যে ক্লিক করলে এখানে আরেকটা নতুন করে টেক্সট বক্স চলে আসবে, সেখানে আপনি লিখতে পারেন। এরপর নিচে আমরা ব্র্যান্ড দেখতে পাচ্ছি এবং আপলোডের অপশন দেখতে পাচ্ছি। দেখেন আপলোড, মনে করেন এই যে ফটোটা দেখতে পাচ্ছেন একটা সেলের ফটো দেওয়া রয়েছে, এই ফটোর জায়গায় আমি আমার ফটোটা দিব, বা আপনি আপনার যে কোনো একটা ফটো ইচ্ছা মতো এখানে দিতে পারেন। ফটোটার উপর ক্লিক করে এটাকে আমরা ডিলিট করে দিলাম। ডিলিট ইমেজ, এখানে কিন্তু ফ্রেম না, ফ্রেমটা রিমুভ করলে ফ্রেমটা সহ রিমুভ হয়ে যাবে, আমরা শুধু ইমেজটা রিমুভ করলাম। এরপর আপলোডে ক্লিক করব, আপলোড ফাইলসে ক্লিক করব। সরাসরি আপনার গ্যালারিতে থেকে বা আপনার যে ডেস্কটপে যেখানে রাখা আছে ইমেজ সেখানে আপনি সিলেক্ট করবেন। ওপেনে ক্লিক করলে আমাদের ইমেজটা এখানে চলে আসবে। এখানে একটু সময় দিতে হবে ইমেজটা আসার জন্য, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে একটু ওয়েট করলে আমরা ইমেজটা এখানে দেখতে পাবো, ইমেজটা আসতেছে। এটা আসলে নেটওয়ার্কের একটা বিষয় রয়েছে, নেটওয়ার্ক যত ফাস্ট তত সুন্দর করে কাজ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন ইমেজটা কিন্তু এখানে আমার আপলোড হচ্ছে। আচ্ছা, যাই হোক, সময় নিচ্ছে, ভালোই তো সময় নিচ্ছে, একটু তাড়াতাড়ি কর না বাবা। আচ্ছা, এই যে দেখেন ইমেজটা আমি এখানে ড্রাগ করে ধরে নিয়ে এখানে শুধু ফ্রেমের মধ্যে ছেড়ে দিলাম। সরাসরি ইমেজটা নিয়ে আমি টেনে নিয়ে ওখানে ফ্রেমের মধ্যে ছেড়ে দিলাম, আমার ইমেজটা ওখানে সেট হয়ে গেল। এখন ইমেজটাকে আপনি আপনার পজিশন মতো বসান, আপনি ডানে বামে উপরের নিচে কোথায় বসাবেন, বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, সবকিছু এখান থেকে আপনি করতে পারছেন। আচ্ছা, ইমেজটা আমি রিসার্চ করতে করতে আমি হচ্ছে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি। আমি মনে করেন একটা কাজ করছেন, করতে করতে একটা লেখা মুছে গেছে বা একটা লেখা ডিলিট হয়ে গেছে কোনোভাবে, এখন কিভাবে ফেরত আনবেন? কোনো টেনশন নেই, কন্ট্রোল জেড আপনার কিবোর্ডে প্রেস করেন, আপনার যে লেখাটা চলে গেছে ডিলিট হয়ে গেছে সেটা আবার ব্যাক আসবে। পিছনে যে ডিজাইন করা টেমপ্লেটগুলো রয়েছে, পিছনে যে কালারগুলো রয়েছে, ডিজাইনগুলো, সেগুলোর উপরে ক্লিক করলে সেগুলো যদি আমি ডানে বামে সরাই এগুলো কিন্তু সরতেছে, ঠিক আছে। এগুলোর কালারও আপনি কিন্তু চেঞ্জ করে করে দেখতে পারেন। এই যে ফ্রেম রয়েছে ভিতরে বা আমার যে ব্যাকগ্রাউন্ডের কালার ব্লু দেখতে পাচ্ছেন, বা এখানে যে দুইটা রাউন্ড আকারে দুটো শেপ, তিনটা শেপ দেখতে পাচ্ছি, এই শেপগুলো আমি ক্লিক করে ডানে বামে সামনে পিছনে এটা কিন্তু সরাতে পারি। আমি চাইলে এগুলোর কালারও চেঞ্জ করতে পারি সবগুলো। আপনারা জাস্ট যে শেপটার কালার চেঞ্জ করতে চান সেটার উপরে ক্লিক করলে উপরে এডিট অপশন চলে আসছে, যে কালার অপশন চলে আসছে। দেখেন কালারে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে কালারগুলো চেঞ্জ করতে পারছেন। অতএব আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে কিন্তু এগুলো কাজগুলো কাস্টমাইজ করে করে দেখতে হবে। এখন আমি যদি সবগুলোই দেখাইতে যাই অনেক বেশি বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনারা যারা একবারে নতুন ক্যানভায় কাজ কখনো করেন নাই, আপনারা কিন্তু এভাবে অ্যাপ্লাই করে করে দেখবেন, ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করে দেখবেন, লেখার কালার চেঞ্জ করে দেখবেন, শেপগুলোর কালার চেঞ্জ করে দেখবেন, ছবিগুলো বারবার এদিক ওদিক দিয়ে দেখবেন কোথায় দিলে কিভাবে কেমন হচ্ছে, কেমন সুন্দর লাগতেছে। যত বেশি সময় নিয়ে এই কাজগুলো করবেন ততই আপনার ট্যাবলেট ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে। এখন কালার চেঞ্জ করতে পারতেছেন, এখান থেকে সব ধরনের এলিমেন্ট দিয়ে দিচ্ছে। আপনারা জাস্ট লেখাগুলো দেখেন আর আইডিয়া করেন যে এটা কি হইতে পারে, বা আইডিয়া করারও দরকার নেই, জাস্ট অ্যাপ্লাই করেন, একটার পর একটার উপর একটা অ্যাপ্লাই করতে থাকেন, তাহলে আপনারা কিন্তু শিখতে পারবেন। তো আমি আমার মতো করে আমার ইমেজের ডিজাইনটা, ট্যামপ্লেটের ডিজাইনটা করতে থাকি, কারণ এই ট্যামপ্লেট ডিজাইন করতে আরো অনেক বেশি সময় লাগবে। ততক্ষণ আমি অত বড় ভিডিও আপনাদেরকে আসলে দেখিয়ে বিরক্ত করতে চাই না। আমি আমার মতো ডিজাইন করি, আর পরবর্তীতে আমি আমার যে কমিউনিটি পোস্ট রয়েছে সেখানে আপলোড করব এই ফটোটা কেমন আসলে হলো ডিজাইনটা। যাই হোক, আমার ডিজাইনটা করতে আরো অনেক সময় লাগবে। আমি হচ্ছে আপনাদেরকে সব আইডিয়াগুলো দিয়ে দিলাম, কিভাবে ডিজাইন হয়ে গেলে এটা ডাউনলোড করে নেবেন আপনার পিসিতে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। উপরে আমরা শেয়ারের অপশন দেখতে পাচ্ছি, এই শেয়ারের অপশনে ক্লিক করে আমরা কিন্তু এটাকে ডাউনলোড করতে পারি। শেয়ার অপশনে ক্লিক করার পর নিচে ডাউনলোড অপশন, এটাতে ক্লিক করলাম। এখন আপনি পিএনজি, জেপিইজি সব ফরম্যাটগুলো এখানে দেখাচ্ছে, কোন ফরম্যাটে আপনি ডাউনলোড করবেন সেটা সিলেক্ট করে দিন। আমি এখানে পিএনজিটাই দিলাম, তারপর ডাউনলোড অপশনে ক্লিক করলাম। দেখেন এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে যাচ্ছে। এটা কিন্তু সরাসরি পিসির যে ডাউনলোড অপশনটা রয়েছে সেখানে গিয়ে পেয়ে যাবেন। আর আমি আপাতত ডিজাইনটা যেহেতু আমার কাজটা শেষ হয় নাই, আমি দেখাই দিলাম কিভাবে ডাউনলোড করবেন, বিস্তারিত দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইন করেন, আমি আমার মতো করে ডিজাইন করি। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে Anjuman infozone ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।